তুমি বৃষ্টি ভালোবাসো বুঝেছিলাম যেদিন, আমি বৃষ্টি হব চেয়েছিলাম সেদিন। মিশে যেতে তোমার আলিঙ্গনে কত আশা জাগে মনে ক্ষণে ক্ষণে। আমি অপলকে দৃষ্টিতে দেখেছিলাম তোমার শরীরে ভেজানো বৃষ্টিতে। খানিক বাদে দুহাত ধরে বাড়িয়ে দিলাম ঝুম বৃষ্টিতে নিজেকে হারিয়ে। তোমার বন্ধ চোখে বৃষ্টি ফোটে আমার হৃদয়ে সর্বনাশের ঘনঘটা। আড়ালে একাকী দেখেছি তোমায় আর চেয়েছি বৃষ্টি না থামুক আজ এই ধারায়। যদি পারতাম তবে বৃষ্টি হয়ে যেতাম, তোমার জলে ভিজিয়ে তোমায় করে নিতাম। দুহাত বাড়িয়ে ছুঁয়ে দিতাম আমার, জড়িয়ে নিতাম তোমার নিবিড় মায়ায়। চোখের আড়ালে চলে গেলে তাকে পৃথিবীও ভুলে যায়। তার কথা ভেবে অযথা করে না কোনো সময় অপব্যয়। তার মুখ ছবি ম্লান হতে থাকে একটু একটু করে। তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন সকাল 8টা থেকে অন থাকো কিংবা রাত 2টো অবধি অন থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই যে তুমি ফেসবুকে 5 মিনিট আগে অন ছিলে, কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? আমার বুকের ভিতরটা গুমড়ে মুচড়ে উঠাল পাঠাল হচ্ছে? একদমই না। এতে বরং ভালোই হলো, আমি নিশ্চিন্তে থাকতে পারি তুমি ভালো আছো। আমিও আর আশা করব না তুমি ফিরে আসবে। না, আর আমাদের বিচ্ছেদ হয়নি, আমাদের কখনো বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। আমি বুঝেছিলাম যে যাবার সে চলে যাবেই, তাকে ধরে বেঁধে রাখার চেষ্টা করিনি। খাঁচার পাখিকে বাঁধা যায়, মনের মানুষকে বাঁধা যায় না। দূর থেকে যা দেখেছিলাম সবটা সত্যি নয়, খানিকটা তার মরীচিকা, খানিকটা জলাশয়। পা রাখতেই বুঝতে পারি গরম বালির তাপ। মিথ্যা ছিল প্রতিশ্রুতি, তার সমস্ত সংলাপ। এমনভাবেই ঠকতে ঠকতে বুঝেছি প্রতিক্ষণে বাড়তি রঙের চমক থাকে এদের বিজ্ঞাপনে।
অল্প কিছু সত্য হলেও সিংহভাগই ফাঁকি, দেখতে লাগে তারার মতন, আসলে সবটাই জোনাকি। মনের আর কি, যে কোনো জায়গায় চলে যায়, সমস্যা তো তখন হয় যখন কোথাও গিয়ে আটকে যায়। রেখো অন্তরে, অন্তরে রেখো না, ফিরবো জন্মান্তরে, অপেক্ষায় মুছো না। প্রয়োজন শেষে আমিও দেখি অর্থহীন তোমার কাছে, শূন্য নিয়ে যতই খেলো নিতান্ত মূল্যহীন সেই আছে। সবই যদি বাসবে ভালো, মন্দ তবে বাসবে কে? মন্দ বাসাও আছে বলেই ভালোবাসার কদর যে। কত কথা দেয় ব্যথা, কাঁটা হয়ে বিঁধে বুকে, খোলা জলাশয়ে বিকেল হারায় মন খারাপের অসুখে। এমন কিছু স্মৃতি থাকে সুখের হয়েও অসুখে আঁকা, দেয়ালে নেয়ালে সত্য চাওয়াতেও মন খারাপের জাবর কাটা। কত চেনা মানুষ অচেনা হয়ে যায়, থেকে যায় শুধু মান অভিমানের প্রাচীর। তাই তো চেনা শহর হারাচ্ছে, বাড়ছে অচেনা মানুষের ভিড়। যে প্রেম ছিল না আনন্দে গোলাপ, ছিল শুধুই অনুভূতি, আর বাকিটা ছিল কেবল ফোনালাপ, তাও হারিয়ে গেল। হারিয়ে গেল শত শত তারার মতন, যেখানে মিলল না তার খোঁজ। তাই তো শহরের বুকে চলেছে যে হয়েছে সময়ের সাথে নিখোঁজ। হারানো মানুষকে হয়তো খোঁজা যায়, কিন্তু নিজের থেকে হারানো মানুষটিকে খুঁজে পাওয়া একাকী দাঁড় করিয়ে দেয়। অভিমানের প্রাচীর কি ভাঙবে না? অনুভূতির জোয়ার কি ভাসবে না? অভিমানের প্রাচীর আজ শক্ত, সেই প্রাসাদের কংক্রিটের মতন ভিড় করেছে নিঃসঙ্গতা আপাত হয়ে। তার কথা যদি মনে পড়ে যায় রোজ, জানি না ফিরে পাবো কিনা আর, যে হয়েছে নিজের থেকেই নিখোঁজ।